হ্যালো বন্ধুরা, আমি Susmita. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে সকাল সকাল দেখো রান্না খাওয়া দাওয়া করতে করতেই আমি রেডি হয়ে গেছি, কারণ ছেলেকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। যাব তো ভেবেছিলাম, পরে যখন ডক্টরের কাছে ফোন করা হলো তখন বলল যে ডক্টর আসবে না। তো এখন কি করব? তাহলে ভাবলাম যে তাহলে ছেলে ড্রেস কিনতে হবে, সেজন্য একটু বাজারে যাই। আর আজকে যেহেতু সানডে মার্কেট ছিল, বাজারের দোকানপাট খোলা থাকবে কি না সেটাও জানা ছিল না, তবুও রেডি হয়েছিলাম যে দেখি হয়তো খোলা থাকতে পারে। তারপরে রেডি হয়ে গেছি। আর এদিকে ছেলেকেও তাড়াচ্ছিলাম যে বাবু তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে। তারপরে ও রেডি হলো। রেডি হতে হতে আমার চশমাটা একটু পরে ও দেখলো কেমন লাগছে। তো এদিকে আমিও রেডি হয়ে পুরো বাইরে চলে আসলাম, ঘরে তালা লাগাচ্ছি। আর ও ওর পাপা দুজনে বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। তালা লাগানো হয়ে গেছে। তারপরে সিধা চলে আসলাম বাজারে। বাজারে শপিং মলের সামনে। আর এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এই শপিং মলটার নাম আছে কাসাম। কাসাম সত্যি খুব সুন্দর ড্রেস পাওয়া যায়, অসাধারণ ড্রেস সব খুব সুন্দর। আমি তো জাস্ট এখানে ঢুকলে পরেই মনে হয় যে একসঙ্গে অনেকগুলো ড্রেস কিনে নিই। তো আমরা ভিতরে ঢুকতে ঢুকতে আমাদের সঙ্গে একটা মহিলা ভিতরে চলে আসলো, ম্যাডাম কী নেবে কী নেবে এরকম বলতে বলতে। তো আমি বললাম যে আমার বেবির জন্য, আমার ছেলের জন্য ড্রেস নেব। তারপরে আমাদের ওপরে নিয়ে আসলো লিফটে করে। লিফটে হ্যাঁ এখনও আসেনি। তো তার আগে দেখো তিনটে শাড়ি একটা লেহেঙ্গা ছিল। আর এদিকে দুজন স্বামী স্ত্রীদের জন্য আর কি ড্রেস রেখে দিয়েছে ক্যাটলগে। তারপরে আমরা লিফটে করে উপরে চলে আসলাম। এখানে আছে বেবিদের ড্রেস, বেবি মেয়েদের, বয়দের আর কি, গার্লসদের সব টাইপের এখানে আর কি পাওয়া যায়। তিনটে ফ্লোর, তিনটে ফ্লোরেই আর কি একটা বেবিদের জন্য, একটা মেয়ে ছেলেদের জন্য, বড়দের জন্য আর কি, আর একটা ছেলেদের জন্য। ওপরে তিনটে ফ্লোরে তিন রকমের ড্রেস, তিন টাইপের ড্রেস রাখা হয়। তো এখানে দেখো কি সুন্দর সুন্দর ড্রেস, সব সুন্দর। আর এখানে ডল পুতুলগুলো আরও সুন্দর। আর এদিকে আমি সামনে ট্রায়াল রুমে অনেক কাজ ছিল, তো আমি সেখানে ভিডিও নিচ্ছিলাম। আর এদিকে ছেলে ড্রেস চেঞ্জ করছিল একটা একটা করে। তো ও বলছে মামা আমার একটু ভিডিও করো, তো আমি ওর ভিডিও করছিলাম। ও একটা একটা চেঞ্জ করছিল আর আমি এক একবার একটা একটা ভিডিও করছি। আর আমাকে বলছে মামা তুমি এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়িয়ে থাকো। তো এক একটা চেঞ্জ করছে। ওর এইটা একদমই পছন্দ হয়নি, ওর পছন্দ হয়েছে এইটা, ওর এই কালারটা খুব পছন্দ হয়েছে।
যা বল, আমার পছন্দ হচ্ছে।
তো এইটা নিল, এইটার সঙ্গে সঙ্গে আরও একটা নিল।
হুম।
এই দেখো এইটা তো আরও পছন্দ হয়েছে। ও বাড়ি আসতে আসতে এইটাই পরেছে। ওর হ্যাঁ, ও বলছে হ্যাঁ আমার এটা পছন্দ হয়েছে। আর এদিকে দেখো ডলগুলো কি সুন্দর, তাই না? আমার তো ইচ্ছা করছিলো, আমার বরকে বলছিলাম যে আমাকে দুটো কিনে দাও, তো আমাকে কিনে দেয়নি, কারণ ওর দাম প্রচণ্ড। আর এগুলো আমার ছেলে আগে থেকেই পছন্দ করেছিল, তো ভাবছিলাম যে নেবো, কিন্তু নেইনি। আর এখানে বেবি মেয়েদের বা গার্লসদের আর কি ড্রেস তো আরও সুন্দর। তো এখানে আমার ছেলে দেখো আর এইখানে আছে মেয়েদের জন্য, বউদের জন্য সব টাইপের সুন্দর সুন্দর কুর্তি, শাড়ি, সব লেহেঙ্গা, তুমি যা কি চাও সব টাইপের ড্রেস পাওয়া যায় এখানে। আমি তো ভিতরে যাচ্ছি আর ভিডিও করছি তোমাদের দেখাবো বলে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর সুন্দর ড্রেস, এখানে সব টাইপের ড্রেস পাওয়া যায়। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর না ড্রেসগুলো। তারপরে এখানে আমরা আমাদের বিলটা পে করে দিলাম, তারপরে চলে আসলাম বাইরে, শপিং করা হয়ে গেছে। তারপরে আমার ছেলের বুক কিনতে যেতে হবে, চলে আসলাম আমার ছেলের বুক কিনতে। ওর অনেকগুলো বুক শেষ হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য বুক নিতে এসেছি। আর ও এদিক ওদিক ঘুরছে, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম, বাইরে দাঁড়িয়ে থেকে ওর সব কেনা টেনা হয়ে গেছে, মানে বাইরে চলে এসেছি। তারপরে এসেছি রেস্টুরেন্টে, আমরা দুপুরবেলায় এসেছি, খুব খিদে পেয়েছিল। তারপরে রেস্টুরেন্টে খেতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আসলাম সুপার মার্কেটে। সুপার মার্কেটে অনেক কিছু নেওয়ার ছিল আমাদের, তারপরে সে জিনিসগুলো নিলাম। আর এখানেও অনেক অনেক জিনিস পাওয়া যায়, অনেক কিছু তুমি কি চাইবে সব টাইপের জিনিস এখানে পাওয়া যায়। দেখো আমি তোমাদের পুরোটাই দেখাচ্ছি। এইখানে সব টাইপের শ্যাম্পু, সব টাইপের শ্যাম্পু, তারপরে পারফিউম, তেল, খাবারের যত সব জিনিস এখানে পাওয়া যায়। আর এইগুলো আমি কিনে পছন্দ করেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, তো বরকে কিনে দিতে বললাম। তারপরে সব কেনাকাটা হয়ে গেছে, তারপরে চললাম বাড়ির দিকে। আর রাস্তায় দেখো একদম খাখা রোদ, অনেকটাই ভালো লাগছিল, হালকা একটু ঠান্ডাও ছিল। তারপরে বাড়ি এসেছি, বাড়ি এসে আমার বর আমাকে এই শাড়িটা কিনে দিয়েছে, তোমাদের আমি দেখাইনি, এটা পরে দেখাবো বলে। খুব সুন্দর ছিল শাড়িটা, আর শাড়িটা কম দাম ছিল, কম দাম হলেও শাড়িটা খুব সুন্দর ছিল। আর যেহেতু আমার বর গিফট করেছে তো আমার আরও ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।